মেলা টেলা কিরম কাটলো?
আরে ভাই মেলা মেলা যে কি কব, পুজো এই যে কিরম কাটলে এইটুকু করতে পারলাম না।
এ কি কয়,
আমাকে জীবনে মেলাও নাই পুজোও নাই, গরিব মানুষ, আমাকে কি মেলা পুজো সাজে? জনম ভরে কামায়েরই ভাবি যে পুজোর সময় দুটি মানে পুজোর সময় ও বাবের আর শেষ হয় না, খালি ও বাপ আর ও বাপ। মনে করো যে পুজোর সময় ভাবছি কি কাম কাজ করতেছি, কাম কাজ শেষে পুজোটা ভালো কাটাবো।
আজকে তো জলিবের মেলা ভালোই একটা ফিলিংস ফিলিংস দরবার।
আমার ফিলিংস নাই, ফিলিংস সব শেষ হয়ে গেছে।
ফিলিংস আসছে কি, বাতি জ্বালাও, বাতি নিববে কে, বাতি জ্বালাই দাও।
মাল্লু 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 নাই, মাল্লু নাই, মাল্লু নাই, আমাদের মাল্লু নাই,
হ্যাঁ, এটা কথা হইলো, মারলো নাই বছর ভরিয়া হাতুর পিটেলিয়া, লোহা পিটেলিয়া, বাংলিয়া, চুলিয়া, জোড়ালিয়া, এখন এই কথা কন চাইলে কি কথা মানা যায় এদেশে?
মাল্লু নাই, আমাদের মাল্লু নাই। মাল্লু হলো সব কিছুর মূলধন, মাল্লু থাকলে সব সব থাকে, মাল্লু নাই কিছু নাই। তোমাদের চা নাই, তুমি বলবা কি আমার কিছু নাই, চা আছে সব আছে।
হ্যাঁ।
কালকে সাতপাড়ের মেলায় গেছি, মায়ের নিয়ে মোটে তিনশো টাকা নিয়ে গেছি, তার আবার দেড়শো টাকা বাড়ি ফেরত আনছি, আজকে কি ঘোড়ার ডিম খাওয়া নিয়ে।
হ্যাঁ।
মানে এই দেড়শো টাকা নিয়ে আর বা এদের আবার নিজের আবার শরীরের একটু সমস্যা রয়েছে, সমস্যা রয়েছে, মানে ডাক্তার দেখাবো না মেলায় যাবো না এই যে একটু।
আরে না হয় এক ব্যবস্থা হয়েই যাবে না দেশে।
ওরে ভাই তোমাদের তেনেলি পরে তো কালকে তোমার আবার দিতে হবে, তুমি তো কালকে এবার আমার কোবা না যে তা দাও তা দাও।